অবশেষে আসানসোলের সিবিআই আদালতে কয়লা পাচার মামলায় চার্জ গঠন হলো। মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা সহ মোট উনপঞ্চাশ জন অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠন হয়। এর আগে বেশ কয়েকবার চার্জ গঠনের কথা থাকলেও বিশেষ কারণবশত তা থমকে যায়। এদিন চার্জ গঠনের সময় আদালতে লালা সহ অনেক অভিযুক্ত উপস্থিত থাকলেও যৌন হেনস্থায় ধৃত বিকাশ মিশ্র অবশ্য এদিন হাজির থাকতে পারেননি। তাকে ভার্চুয়াল মাধ্যমে হাজির করানো হয় আদালতে। কয়লা পাচার মামলায় সিবিআই এর দেওয়া চার্জশিটে মোট পঞ্চাশ জনের নাম ছিল, কিন্তু এই মামলায় অন্যতম অভিযুক্ত তৃণমূল নেতা বিনয় মিশ্র বর্তমানে পলাতক। তিনি এই মুহূর্তে দেশের বাইরে থাকায় তার বিরুদ্ধে চার্জ গঠন করা যায়নি। প্রসঙ্গত, এই মামলায় যে উনপঞ্চাশ জনের বিরুদ্ধে চার্জ গঠন হলো তারা প্রত্যেকেই বর্তমানে শর্ত সাপেক্ষ জামিনে রয়েছেন। প্রসঙ্গত, মোট পঞ্চাশ জনের বিরুদ্ধে সিবিআই চার্জশিট জমা দিয়েছিল। সেই তালিকায় কলিয়ারির ম্যানেজার, কর্মচারী সহ একাধিক জনের নাম রয়েছে। Bureau report, Bangabarta.